সাহেব আসলে পরে বোধহয় আমরা কালো গায়ে দুধ দিব দুধ খাওয়ার বাটি দিব চাঁদের কপালে চার টিপ দিয়ে যা সব পামু উনি একজন নোবেল লরিয়েট কিন্তু ইনু সাহেবের মতো এমন একজন আমি আর বলতে চাই না উনি বয়স আমার বড় উনি নোবেল লরিয়েট ওনার মতো একজন লোক কেন এই দেশটাকে অন্ধকারে নিয়ে গেল আমি জানি উনি একটা কথা বলছেন এই কথাটা আমি অতটা স্বীকার করব না যে ওনারা অতটা অ্যাক্টিভ ছিলেন না অনেকেই প্রথম দিকে ছিলেন পরে আসে একটু নিষ্কৃণ জাতীয় অধ্যাপক আব্দুল রাজ্জাকে দেখলেই মনে হয়েছে বাংলাদেশ আমি এটা বলছি আব্দুল হাই সাহ নামে বাংলার একজন প্রফেসর ছিলেন যিনি পরে যেখানকার দুর্ভাগ্যজনক ভাবে মৃত্যুবরণ করছে আব্দুল হাই অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ তারপরে আপনাকে আরো বলবো আমি তাদের নাম গুলো যদি আমি বলি আহমদ শরীফ আবুল ফজল ইব্রাহিম আমি আমার মাথার উপরে শিক্ষক শিক্ষিকা প্রফেসর তাদের নাম বলতে পারবো এরাইলো বাঙালি জাতিকে গ্লোরিয়াস একটা জায়গাতে নিয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মাধ্যমে তাদের ছাত্ররাই এই সারা বাংলাদেশে প্রচার করছে যে আমরা বাঙালি আমাদের দেশের নাম বাংলাদেশ হবে আমাদের দশ হাজার বছরের ইতিহাস আছে আমাদের সংস্কৃতি আছে আমাদের ঐতিহ্য আছে আমরা কোনো জাতা কোনো জাতি না আমাদের গৌরব আছে হ্যাঁ আমাদের পাটলিপুত্রের মতো রাজধানী ছিল আমাদের ওই বগুড়া মহস্তানগড় পণ্ডুবর্ধনে আমাদের রাজধানী ইত্যাদি ইত্যাদি আমাদের যে গৌরব গাথা ইতিহাসগুলো আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করেছে শত শত বছর যাবত। হ্যাঁ কোন সময় বিদেশিদের বিরুদ্ধে ব্রিটিশের বিরুদ্ধে তো দুইশো বছর নিরন্তর যুদ্ধ করিয়া জীবন দিছে জেলখানায় গেছে ফাঁসির মঞ্চে গেছে সূর্য সেনের মতো লোকেরা ফাঁসির মঞ্চে গেছে সুভাষ বসুরাজ জেলের মানে দেশ থেকে বিদেশি গিয়ে যুদ্ধ করছে সেরে বাংলারা একশো নব্বই বছর পরে মুসলমানের সন্তান সিরাজুদ্দুল্লার পরে প্রথম কলকাতার মসনদে বসছে মৌলানা ভাষানের মতো লোকেরা বঙ্গবন্ধুর মতো লোকেরা বাঙালি জাতিকে রাজনীতিতে উজ্জীবিত করছে আমাদের সেই সময়টা আমাদের খুব গৌরব ঢাকা ইউনিভার্সিটি এমনের মতো সিনিয়র মাদ্রাসা না আমি এটা কইলে আবার কালকে আমার বিরুদ্ধে দশটা গালি দেবো এটা সিনিয়র মাদ্রাসা না সেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা থেকে আমরা যে শিক্ষাটা গ্রহণ করলাম ইট ইজ রিয়েলিটি যে বাংলাদেশটা বা উত্তরের পরে আইসা বঙ্গবন্ধু যখন আসলেন দশই জানুয়ারি উনিশশো সনে তারপরে এসে কতগুলো ঘটনা ঘটলো যে ঘটনায় মুক্তিযুদ্ধের ব্যাপারটা হয়ে গেল চিন্তায় চেতনায় বাইফার ক্যাটেড যে শক্তিটা সেই শক্তিদের মধ্যে ডিভিশন হয়ে গেল আমি নিজের চোখে দেখাই এটা এটা হয়ে একটা একটা বিপজ্জনক একটা অবস্থার মধ্যে পড়লো আন্তর্জাতিক চক্রান্ত ছিল যারা হেরে গেছিল সপ্তম নৌ বহরাই যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে পারে নাই সেই সপ্তম নৌবহরের মালিকেরা এই দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করছিল ইত্যাদিতে অনেক কথা আমি বলতে পারি এখন বলবো না বললে পরে ভুল বুঝাবুঝি হবে কিন্তু একদিন মানুষ বলবে তারপরে যারা ক্ষমতায় আসলো তারা কিছুটা অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করার চেষ্টা করলো সেই অ্যাডজাস্ট কম্প্রোমাইজটা এক এমন জায়গাতে গেল যে এটা করুণা করলো কিন্তু সবটা তাদেরকে দিল না কিন্তু এর পরবর্তী সময় এর সাব সাহেব যখন আসলেন তখন রাজনীতিটা একদম এটা কলুষিত এবং পলিউটেড হয়ে গেল রাজনীতিটা তখন চরিত্রহীনদের হাতের একটা অস্ত্র হয়ে গেল এরপরে আস্তে আস্তে এটা এমন জায়গায় গেল যে এখন আর এটা দেখা যায় না এখন অন্ধকার যুগে আমরা আছি এটা আইএমএ জাহালিয়াতে আছি এখন যেটা আছে আমরা মনে করেছিলাম ইউনুসাব আসলে পরে পাঁচই আগস্ট যে প্রশ্নটা আপনি করলেন ইউনুসাব আসলে পরে বোধ আমরা কালো গায়ে দুধ দিব দুধ খাওয়ার বাটি দিব চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা সব পাবো উনি একজন নোবেল লরিয়েট কিন্তু ইনু সাহেবের মতো এমন একজন আমি আর বলতে চাই না উনি বয়সে আমার বড় উনি নোবেল লরিয়েট উনার মতো একজন লোক কেন এই দেশটাকে অন্ধকারে নিয়ে গেল আমি জানি না এবং ওনার আমলেই সবচেয়ে অপসংস্কৃতি উনার আমলেই সবচেয়ে বেশি অন্ধকার আচ্ছন্ন তার দিকে সমাজ যাচ্ছে দেশ যাচ্ছে ওনার আমলেই সবচেয়ে বেশি চিন্তার দুর্ভিক্ষ হচ্ছে সুচিন্তার দুর্ভিক্ষ হচ্ছে ওনার আমলেই এই দেশটা জঙ্গিবাদের দিকে আগায় যাচ্ছে এবং ওনার আমলেই পশু নর পশু অমানুষ যুবক এবং বৃদ্ধরা মূল্যায়িত হচ্ছে উনি দেশটাকে কেন উনার এই দেশটার প্রতি কেন উনার এত বড় প্রতিহিংসা পড়ানো তো আমি জানি না কিন্তু আমার সবসময় মনে হয় যেহেতু ওনার পরিবারে উনি নিজে না ওনার কোনো ভাই না ওনার পিতা না দুলামিয়া সর্দার হলো সৌদাগর হলো ওনার বাবার নাম এরা কেউ মুক্তিযুদ্ধের সঙ্গে ছিল না মুক্তিযুদ্ধের সবাই মুখ ফিরায় রাখছিল যেহেতু মুখে কোনোদিন রাজপথে মিছিল করে নাই বাঙালি জাতি কি দিয়া খায় বাঙালি জাতি কোন রাস্তা দিয়ে হাঁটে বাংলার সীমানা কী শুধু এক টাকায় দেড় টাকা কিভাবে করা যায় গ্রামীণ ব্যাংক করে কিভাবে লাভ করা যায় লাভ এবং একটা সংস্কৃতি তৈরি করা কিন্তু বাঙালি জাতিকে যে জ্ঞানে বিজ্ঞানে শিক্ষায় দীক্ষায় উন্নত করা অথবা মানবতা আর মাধ্যমে মানুষকে ভালোবেসে বেসে একটা সমাজ সুন্দর একটা সমাজ সৃষ্টি করা যে করা এটা ছিল না এখন যে জায়গা চাই দাঁড়াইছে আল্লাহ না করুক যদি ইলেকশন না হয় একটা ইলেকশন হলে আমার ধারণা এই যে কাজগুলো করা হচ্ছে সরকারের যে মদত আছে এবং এই মদত থাকার কারণে তারা মনে করতেছে এটা করে আস্তে আস্তে ওই যে আমরা একটা ডিক্লারেশন তো দিছি আমরা ইলেকশন না করতে পারলে আমরা কি করবো এই জায়গাতে সরকার যেতে